নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সামনে একটি ঝাড়ু বানিয়ে দেখাবো কত সুন্দরভাবে। আর এই ঝাড়ুটি বানিয়ে দেখাচ্ছে আমার বাবা। তো আমরা কিন্তু প্রতিনিয়তই ঝাড়ু নিয়ে নানা রকম ঝামেলায় পড়ি।
কেমন দেখাচ্ছে।
কখনো ঝাড়ুর দড়ি আলগা হয়ে যায়, কখনো কাঠি খুলে যায়, তো এই রকম নানা সমস্যার মধ্যে পড়ি। তো আজকে যেভাবে ঝাড়ুটি বানিয়ে দেখানো হচ্ছে তাতে কিন্তু এই সমস্যায় কোনো দিন আপনাদেরকে পড়তে হবে না। আপনারা যদি প্রথম থেকে ভিডিওটি দেখেন তো সুন্দরভাবে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঝাড়ুটি বানানো যায় সেটা শিখতে পারবেন। তো আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো প্রথমেই আমরা কি করলাম, আমার যেহেতু এটি বাড়ির গাছের কাঠি, তো সেই জন্য কাঠিগুলি আগে ঝেড়ে নিয়ে প্রয়োজন মতো সুন্দর কাঠিগুলি নিয়ে নিলাম। আপনারা চাইলে বাজার থেকে কিনে এনেও করতে পারেন। এবার বাঁধন শুরু করব। প্রথমেই চারটে কাঠি নিয়ে নেওয়া হয়েছে।
আমাকে দেখে সুন্দর করে বাঁধাতে
তো দেখুন বন্ধুরা কিভাবে বাঁধনটি শুরু হচ্ছে।
শিখতে
কাঠির মধ্য দিয়ে দড়িটি ভরা হয়েছে। তো এক্স পজিশনে কাঠিটি বসানো হয়েছে। যাই বলুন, এক্স অর্থাৎ কাঁচি পজিশনে এই চারটি চারটি করে কাঠি বসানো হয়েছে। আর এক্সের মিডিল অংশের মধ্যে দড়িটি প্রবেশ করানো হয়েছে। এরপর দেখতে থাকুন কিভাবে পরপর ঝাঁটাটি বাঁধা হচ্ছে।
বাঁধনটা একটু ভালো করে দেখা, কেমন করে বাঁধ।
তো দেখতেই পাচ্ছেন এক্সের মিডিল অংশে আমি দড়িটি পরানো হয়েছে। তো এরপর দেখুন প্রত্যেকটি স্টেপে কিন্তু চারটি করে কাঠি নিয়ে পরপর
এবার চারটে কাঠি দেখি দাও, এই চারটে করে দিচ্ছি, খুলে
সাজিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু সমস্ত কাঠিগুলি সাজিয়ে দেওয়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন চারটি করে কাঠি নিয়ে কিন্তু পরপর সাজিয়ে দেওয়া হচ্ছে। আর দড়িটি কিন্তু দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালারের একটি দড়ি, আর দড়িটি কিন্তু মিডিল পয়েন্টের মধ্যেখানে আছে। খুব ভালো করে বন্ধুরা একটু লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু আপনারা সহজেই কিন্তু এই সুন্দরভাবে ঝাঁটাটি বাঁধা শিখবেন। আর একবার যদি শিখে যান এই ঝাঁটাটি, কোনো দিনও আপনাদেরকে কিন্তু ঝাঁটা নিয়ে ঝামেলায় পড়তে হবে না।
গাছ থেকে তুলছি।
না কোনো দিন কাঠি খুলে পড়বে, না বাঁধন আলগা হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করে ঝাঁটাটি বাঁধতে পারেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি স্টেপে চারটি করে কাঠি নিয়ে একের পর এক দেওয়া হচ্ছে।
এবার বন্ধ করে দাও।
তো ফাইনালি কিন্তু সমস্ত কাঠিগুলি সাজানো হয়ে গেছে। এরপর ওই এক্সের মিডিলে যে দড়িটি ছিল সেই দড়িটি এবার বাঁধন দেওয়া হবে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন কিভাবে দড়িটি বাঁধন দেওয়া হচ্ছে।
এই যে দেখুন, শেষ প্রান্তের ডগায় কিন্তু একটা বাঁধন দেয়া হলো, দেখতেই পেলেন। তো এরপর যেই দড়ির শেষ অংশ আছে তার সাথে শেষের অংশ বাঁধন দিতে হবে। এমনভাবে বাঁধনটি দিতে হবে যাতে কমানো বাড়ানো যায়। এতে পরে কি ঝাঁটার হাতলটা ফ্লেক্সিবল হবে, অর্থাৎ একেবারে শক্তও হবে না, নরমও হবে না। সেই পজিশনে আপনাদের মতো আপনারা দেখে বাঁধবেন। দেখতেই পেলেন। তো এরপর দেখুন কি হয়। তো এই যে গোড়াটি সুন্দরভাবে টাইট করে পুরো ঝাঁটাটি ঘুরিয়ে নেওয়া হলো। এরপর নিচের অংশ একটু সমান করে নেওয়া হচ্ছে যাতে পরে কাঠিগুলি সব সমানভাবে থাকে। আর একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে, কারণ কি বললাম যে এটি একটু ফ্লেক্সিবল হবে, আপনারা বুঝতেই পারবেন বাঁধার সময় যে শক্ত হচ্ছে কি হচ্ছে। একটু ঝাঁকিয়ে নিলে পরে কি হয়, বাঁধনটা ঠিকঠাকভাবে বসে যায়। এরপর দেখুন পরবর্তী স্টেপ কি করা হচ্ছে। এই যে দেখুন হাতলটাকে সুন্দরভাবে, যেই হাতলটা তৈরি হবে সুন্দরভাবে গোলভাবে পাকিয়ে নেওয়া হলো। শক্তভাবে হাতের মুঠোয় কিন্তু ধরে থাকতে হবে। খুব সুন্দর সহজ পদ্ধতি, আপনারা কিন্তু চাইলেই সহজেই বাড়িতে এমন সুন্দর ঝাঁটা সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এরপর দেখুন শক্তভাবে বাঁধনটি দেওয়ার পর এবার যে অবশিষ্ট দড়িটি ছিল পুরো আমি রাউন্ড আকারে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু 5-6টি রাউন্ড যাবে, তাহলে পরে কি হবে, ঝাঁটার হাতলটি বেশ শক্তপোক্ত থাকবে। দেখতেই পাচ্ছেন 4-5টি রাউন্ড যাচ্ছে। আর যদি আপনাদের হাত দিয়ে ঘোরাতে হয়, তো হাতে যদি অসুবিধা হয়, যেহেতু এটা লাইলনের দড়ি, তো আপনারা অবশ্যই একটা কাঠি কিংবা এরকম মোটা ছুঁচের সাহায্য নিয়ে টানটা দিতে পারেন। এতে পরে হাতের কোনো রকম কোনো ব্যথা লাগবে না। তো এতে কিন্তু এই বাঁধনটা খুব শক্তভাবেই হবে। তো আপনারা কিন্তু দেখতেই থাকুন, কিন্তু অতি সহজেই একটু কিন্তু লক্ষ্য করলেই অতি সহজেই কিন্তু আপনারা এই সুন্দর সহজ পদ্ধতিতে ঝাঁটাটি বাড়ীতে তৈরি করে নিতে পারবেন। আর এই রাউন্ড শেপটি কিন্তু দেয়া হয়ে গেছে। এরপর পরবর্তী স্টেপটি দেখুন কি করা হচ্ছে, অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। বলেছিলাম 5টি 6টি রাউন্ড দেয়া হবে, এই রাউন্ডটি দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই রাউন্ডটি দেওয়ার একটি কারণ হলো ঝাঁটার হাতলকে শক্তপোক্ত করা। এরপর দেখুন পরবর্তী স্টেপ খুব সুন্দরভাবে লক্ষ্য করুন বন্ধুরা, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে থাকুন পরবর্তী স্টেপ। আর এইভাবে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে হাতলের যে কাঠিগুলো থাকে সেগুলো কিন্তু বেশ সুন্দরভাবে বসে যায় আর হাতলটি ধরতেও সুবিধা হয়। এরপর পরবর্তী স্টেপটি দেখুন কি হচ্ছে। এই যে দড়িটি রাউন্ড শেপের পরে দড়িটি যে বেঁচে রইল, যে পরবর্তী দড়িটি রয়েছে, এরপর সেই দড়িটি দিয়ে চারটি করে কাঠি ওপর দিকে আমি নেবো আর নিচের চারটি করে কাঠি নিয়ে প্রথম চারটি কাঠি এই যে দেখতেই পাচ্ছেন কাঠি বাছা চলছে। তো দেখুন প্রথম চারটি কাঠি এইভাবে এইভাবে ধরে তার মধ্য দিয়ে কিন্তু এই সুতোটাকে ঘুরিয়ে বের করে নিতে হবে। আর সেই বের করা দড়ি দিয়েই কিন্তু আমি আবার নিচের চারটি কাঠি দিয়ে দড়িটি আবার বাইরে দিয়ে বের করে নেব। এইভাবে কিন্তু প্রতিটি স্টেপ হয়ে যাবে। দেখতেই পেলেন চারটি কাঠির মধ্য দিয়ে দড়িটি গেল, আর নিচের এই যে আবার চারটি কাঠি নিয়ে নিচের স্টেপ গেল। এইভাবে কিন্তু প্রত্যেকটি স্টেপ যাবে। আর এটা কিন্তু এই স্টেপটি করার একটি কারণ, ঝাঁটাটা যেমন শক্তপোক্ত হবে তেমনি একটা ঝাঁটার গায়ে সুন্দর ডিজাইন ফুটে উঠবে। এই ডিজাইনটি কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো এইভাবে কিন্তু প্রত্যেকবার প্রত্যেক রাউন্ডে ওপর দিয়ে চারটে কাঠি, নিচের দিয়ে চারটে কাঠি নিয়ে সুতোটি ওপর দিক থেকে একবার যাবে আর একবার নিচের দিক থেকে যাবে। এইভাবে কিন্তু পুরো রাউন্ডটি ঘুরে আসবে। আর ঘুরে আসার পর কিন্তু আবার রাউন্ড শেপে ঘোরাতে হবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা ঠিক করে একটু দেখুন, অবশ্যই পারবেন। তো পুরো কাঠিটি কিন্তু রাউন্ড শেপে ঘোরানো হয়ে গেছে। এরপর শেষ বাঁধনের পালা। তো দেখতেই পেলেন ঘুরিয়ে নিয়ে এরপর ওই একটি মোটা সুতোর সাহায্যে আমি ঝাঁটাটিকে আরও শক্তপোক্ত করার জন্য ভেতর দিয়ে ছুঁচের ভেতর দিয়ে দুটো সেলাই দিয়ে দিলাম। এতে কি হবে, ঝাঁটার হাতলটি আরও সুন্দরভাবে শক্তপোক্ত হয়ে গেল। এবার ঝাঁটার মধ্যে একটি হ্যান্ডেল করা হচ্ছে যাতে করে ঝাঁটাটি ঝুলিয়ে রাখা যায়। তো সেই জন্য যে অবশিষ্ট দড়িটি ছিল সেই দড়িটি দিয়ে আমি হাতলের ভেতর দিয়ে একটি ছুঁচকে প্রবেশ করিয়ে কিছুটা হাতল সিস্টেম আকারে সুতোটি রেখে দেব। এতে একটা সুন্দর হ্যান্ডেলও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কিভাবে হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন আমার ঝাঁটা কিন্তু পুরো কমপ্লিট হয়েই গেছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই ঝাঁটা বাঁধার পদ্ধতিটি ভালো লাগে তবে অবশ্যই আপনারা কিন্তু পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, যে ফাইনাল হ্যান্ডেল ছিল সেটা কিন্তু কমপ্লিট। আর আপনারা চাইলে কিন্তু আরও দুটো একটা ছুঁচের ভেতর দিয়ে, ঝাঁটার হ্যান্ডেলের ভেতর দিয়ে ছুঁচ দিয়ে দড়িটি একটু দিয়ে দিতে পারেন। এতে কী হবে, ঝাঁটার হ্যান্ডেলটি আরও শক্তপোক্ত হবে। তো আজকের ভিডিওটি ছিল আমার এই পর্যন্তই। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমার এই যে হ্যান্ডেলটি বানানো ছিল সেটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যদিও দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হ্যান্ডেলটি হয়ে গেছে। আর এই হ্যান্ডেলটির সাহায্যে আপনারা কিন্তু এই ঝাড়ুটিকে ঝুলিয়ে রাখতে পারবেন। এদিক সেদিক পড়ে থাকার চেয়ে এই হ্যান্ডেলটির সাহায্যে আপনারা কিন্তু ঝাড়ুটিকে ঝুলিয়ে রাখতে পারবেন। তো দেখুন ঝাঁটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা ঝাঁটাটিকে বানিয়ে বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন। কোনো দিনও কিন্তু এই ঝাঁটার দড়ি আলগা হবে না আর কাঠি কিন্তু কোনো দিন খুলে পড়ে যাবে না। তো অবশ্যই বন্ধুরা, আপনারা এইভাবে ঝাঁটা একবার বানিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আর এই ঝাঁটার বাঁধন কেমন হলো তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।